সবুজ নামের একটি ছেলে যে কাজটি করেছিল সেই ছেলেটি মূলত এখন আপনাদের সামনে বলবে ওয়ালাইকুম আসসালাম আহমাতুল্লা হ্যাঁ সবুজ আমাকে কি শুনতে পাচ্ছো সাহেব শুনতে পাচ্ছো আচ্ছা ওই যে কুমিল্লা তোমার এলাকায় ফাল্গুন করা এলাকার সজুল কুমার পাল যে ছেলেটি মানে ইসলাম ধর্মগ্রহণ করে হ্যাঁ হ্যাঁ ছেলেটির ঘটনাটা একটু আমরা শুনতে চাই যে নও মুসলিম যে হয়েছে মূলত একটা প্রতারণা এটা একটু যদি আমাদেরকে আপনি শোনাতেন

আমাদের এখানের একজন বয়স্ক আলেম অনেক অসংখ্য ওলামা এখানের ওস্তাদ ওনার সম্মুখে উপস্থিত করে জুমা মসজিদ ওনাকে আমরা কালেমা পাঠ করাই এবং তিনি মুসলিম হন এবং আমাদের সাথে জুমা আদায় করেন এর দুই দিন পর্যন্ত সে খুবই ভালোভাবে চলাফেরা করেছে আমরা তাকে মাসলা মাসাইল শিখাচ্ছি এ তিন দিনের দিন দেখা যাচ্ছে ছেলেটি আর নাই তো পরবর্তীতে আমরা জানতে পারলাম যে ছেলেটির একটি পার্শ্ববর্তী এলাকারই একটি মেয়েকে নিয়ে এসে পালিয়ে চলে গেছে নিশ্চয়ই আপনারা শুনতে পেয়েছেন মৌলিক ঘটনাটা সে মুসলমান হয়েছে মূলত মেয়েকে নিয়ে পালিয়ে যাওয়ার জন্য কুমিল্লার চোদ্দ গ্রামের ফালগুন করা এলাকায় গতকালকে গত পরশুর ঘটনা একটি যুবক সজল কুমার দাস নামে একটি ছেলে নও মুসলিম হয়েছে হওয়া ঠিক পরের দিন খুব সকালে একটা মেয়ে কিনে এসে ভেগে গেছে তার মূল উদ্দেশ্য ছিল ওই মেয়েটি তাকে কন্ডিশন দিয়েছে তুমি তো আমাকে বিয়ে করতে চাও আগে মুসলমান হও তারপরে আমাকে বিয়ে করো ঠিকই সে মানুষকে দেখানোর জন্য সকাল সকাল সে মুসলমান হয়ে খুব ভরে মেয়েটা কিনে ভেঙে গেছে আপনাদের জানা হচ্ছে ইদানিংকালে ন মুসলিম নামে বিভিন্ন প্রতারণা বাংলার জমিনে হচ্ছে যার মূলত মদতদার হচ্ছে ইস্কন কথা বলুন টেক্কেরা পাশের দেশের ভারতের থেকে দালাল ইস্কন থেকে এই ধরনের মদত সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় হচ্ছে এর মানে হচ্ছে বিশ্বনবীর ওই হাদিসটি যেটা বুহারির প্রথম হাদিস আমার বিশ্বনবী বলেছেন লিকুল ইন্নামাল ইন্নামাল সকল আমলগুলো ডিপেন্ড করে নিয়তের উপর কোনো ব্যক্তি যদি কোনো ভালো নিয়ত করে যেই কাজটা করবে রব্বুল আলামিন ভালো নিয়তের কারণে সেই দোয়াটা কবুল করে নেয় ভালো নিয়ত করেছেন ভালো কাজ করেছেন কিন্তু নিয়ত যদি গলত মলত হয় ওয়াই লিমরি ইম্মাওয়া দেখুন এই হাদিসের মধ্যে পুরো হাদিসটা বলার সুযোগ নেই এখানে একজন সাহাবা মূলত হিজরত করেছে একটা নারীর জন্য এটা কিন্তু আজকের কথা নয় দেড় হাজার বছর পূর্বে বিশ্বনবীর যুগেও একজন নারীর জন্য একজন সাহাবা তিনি কিন্তু নিয়ত করে গেছেন ওই নারীকে বিবাহ করার জন্য বিশ্বনবী বলেছেন তুমি যে বিবাহের নিয়তে ওখানে গেছো এটা তোমার বিয়ের জন্য হবে ঘটনা কিন্তু হিজরতের সোয়াব তুমি পাবে না ইসলাম প্রচারের সোয়াব তুমি পাবে না অতএব এই মুসলিম এভাবে বিভিন্ন প্রতারণা ইভেন রাজশাহীতেও কিন্তু এরকম কি ঘটনা ঘটেছে সো ন মুসলিম শুনলেই পাগল হয়ে যাবেন না আরে ভাই এটা তো আছে যে বাংলাদেশে ইসাই মুসলিম জামাত নামে খ্রিস্টানরা দীর্ঘ বিশ বছর মুখে দাড়ি পাঞ্জাবি পড়ে মুসলমানদের মসজিদে ইমামতি করছে নজিবিল্লা পড়লেন না তার মানে হচ্ছে ইমান কোথায় যাচ্ছে পাগল হয়ে যাবেন না ন মুসলিম হয়েছে সব দিয়ে দিচ্ছি তাকে ন মুসলিম হয়েছে আ আমার কি মেয়েটাকে বিয়ে করো অথচ যে হিন্দু অথচ এখনও মুসলিম মুখে ইসলাম মুখে কালেমা পড়ে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন পরবর্তীতে এটা প্রতারণা করলেন মনে রাখবেন বিশ্বনবী কী বলেছে মান ফলাই ইসলামিন না যে আমার সাথে বা আমার যারা উন্মত আছে তাদের সাথে প্রতারণা করলো সে আমার উন্মতি না অতএব আমাদের এই ধরনের বিষয় থেকে আমরা যেন হেফাজতে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করুক পরুন আমিন